Hello friends, back to my YouTube channel. আমি দেবী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। দেখো, বাঁধাকপির ঘন্ট করার জন্য আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। বাঁধাকপিগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি মাথাটাকে ভেজে নেব। ভেজে নামিয়ে নেওয়ার পর তেজপাতা, গোটা জিরে, থেতো করে রাখা আদা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ফোড়নটাকে আমি ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন আমি বাঁধাকপিগুলোকে ছেড়ে দেব। বাঁধাকপি ছেড়ে দিয়ে আলু ডুমো করে রাখা আলু, চেরা কাঁচা লঙ্কা, নুন ও হলুদ দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে দেব। তারপরে আমি বাঁধাকপিগুলোকে বেশ ভালো করে মিক্সড করে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, বেশ কিছুক্ষণ হয়ে গেলে আমি ওপর থেকে মটরশুঁটি ছড়িয়ে দেব। মটরশুঁটি দিয়ে মিক্সড করে নিয়ে এবার আমি মাছের মাথাটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। দেখো, এবার আমি মাছের মাথাটাকে বেশ ভালো করে বাঁধাকপির সঙ্গে মিক্সড করে দেব। আমার বাঁধাকপি থেকে জলও বেরিয়ে এসছে আর বাঁধাকপিটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে চিনি, অল্প পরিমাণে চালের গুঁড়ো ছড়িয়ে দেব। চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে আমি বেশ ভালো করে মিক্সড করে নেব। এবার আমি এটাকে জলটাকে শুকিয়ে নিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখো, আমার মোটামুটি কিন্তু হয়ে এসছে। আমার বাঁধাকপিতেও মোটামুটি হয়ে এসছে। এবার এটি নামিয়ে নিলেই রেডি বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।